আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের যে পরিমিতিটা আছে সেটা করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, আর খাতা কলম নিয়ে যদি আমার সাথে করো তাহলে আরো ভালো হয়। তাহলে চলো কথা না বলে আমরা শুরু করি। দেখো একটি আয়তাকার ঘনবস্তু আটচল্লিশ বর্গ মিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান, ঠিক আছে। তাহলে এর উচ্চতা তিন তিন মিটার এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত তোমার তেরো মিটার। তাহলে ক নম্বরে তোমার যে প্রশ্নটা ছেড়ে দিচ্ছে দেখো, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে উনিশ সেন্টিমিটার ও বিশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ কত আছে পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে? ত্রিভুজটির ক্ষেত্রফল। তোমরা জানো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সবাই। তাহলে দেখো প্রথমে আমরা ক নম্বরটা শুরু করি। তাহলে ক নম্বরে যে জিনিসটা দেওয়া আছে যে দুইটি বাহুর দৈর্ঘ্য এত এত সেন্টিমিটার, এটা আমি একটু ধরে নিই এবং অন্তর্ভুক্ত কোণ এটা আমি একটু লিখে নিই, কেমন? চলো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি এটা ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে এ সমান সমান উনিশ সেন্টিমিটার এবং বি সমান সমান বিশ সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এটা ধরে নিয়েছি। দেখো এটা আমি একটা ত্রিভুজে তোমাদের একটু এখানে দেখাই। দেখো এটা দেখো অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি এটা অন্তর্ভুক্ত কোণ হয় তাহলে দেখো একটা একটা বাহু আমরা এটা বিশ সেন্টিমিটার ধরি আর এটা কি উনিশ সেন্টিমিটার ধরি, ঠিক আছে। তাহলে দেখো এর অন্তর্ভুক্ত কোণ এটা দেওয়া আছে। তাহলে দেখো এখানে আমাদের কি বলছে, আমার ক্ষেত্র ক্ষেত্রফল ক্ষেত্র যেটা সেটা আমরা অ্যাপ্লাই করব। এখানে দেখো ক নম্বরে যে এটা দেওয়া আছে অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ এই এবং উনিশ ও বিশ, এই যে দুইটা এখানে দেওয়া আছে, উনিশ এবং কি বিশ সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেওয়া আছে, ঠিক আছে। আমি এটা চিত্রটাকে তোমাদের বোঝানোর জন্য একটু করলাম। এখন দেখো যদি তোমাদের সবসময় মাথায় রাখবা, যদি এখানে ডিগ্রি থাকে তাহলে তোমাদের অবশ্যই সাইন ক্ষেত্রফলের সাথে সাইনের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল এখানে দেখো আসতেছে কি হাফ, তোমরা জানো হাফ। এখানে দেখো আমরা এ ধরছি একটা, বি ধরছি একটা বাহু, এ আর একটা বি ধরছি এবং কি এটাকে সাইন থিটা ধরবো, হ্যাঁ সাইন থিটা মনে রাখবা, এই যে সাইন থিটা আসবে। এখানে দেখো হাফ নাও এবং গুণ দাও, গুণ আসতেছে কত, এর মান উনিশ, এর মান হলো বিশ, এবং কি এর এখান দেখো সাইন কত ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা কাইটা একটু শর্ট করে নিই, এটা যদি তুমি এটা কাটো তাহলে আসতেছে দশ, তাহলে উনিশ, তারপর আসতেছে ইন্টু দশ ইন্টু এখানে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার মান হলে যে আমরা জানি যে ওয়ান বাই রুট টু, এটা তোমরা সবাই জানো, আর যদি না জানে থাকো তাহলে জেনে নাও যে সাইন পঁয়তাল্লিশ সমান সমান, এই যে আমি এখানে লিখে দিই, তারপর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত তোমার ওয়ান বাই রুট টু এইটা, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি এটা গুণ করলে তাহলে আসতেছে কত, এখানে দেখো উনিশ, আর এখানে আসতেছে ওয়ান বাই রুট টু, ঠিক আছে। এখান থেকে রুট টু আমরা এটা কি করবো, ভাগ করবো, এটা ক্যালকুলেটর ব্যবহার করে দেখো। দেখো আমরা একশো একশো নব্বইকে ভাগ দেবো রুট টু দিয়া, দেখো একশো নব্বই আমরা রুট টু দিয়ে ভাগ দেবো, ভাগ টু রুট টু, তাহলে দেখো এখানে আমরা কি ইকুয়াল চাপলেই আমাদের রেজাল্টটা চলে আসতেছে। তাহলে আসতেছে কত দেখো one three four thirty five. দেখো আমরা এই পর্যন্ত রাখলে আমাদের হবে। তাহলে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল এটা আমরা পেয়ে গেছি কত এত, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে, এত বর্গ সেমি, ঠিক আছে। দেখো যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমার জানাবো। তাহলে চলো আমরা খ নম্বরটা। প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বর আমাদের বলেছে কি ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এখানে দেখো আয়তের একটি ঘনবস্তু আটচল্লিশ বর্গ মিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান, ঠিক আছে। এর উচ্চতা এত সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য এত মিটার। দেখো যেটি দেওয়া আছে এটা একটা লিখে নেই কেমন। শিক্ষার্থীরা দেখো আমরা ধরছি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ মিটার এবং আয়তকার ঘনবস্তুর প্রস্থ তোমার বি মিটার। তাহলে দেখো ভূমির ক্ষেত্রফল হবে, দেখো ভূমির ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা এখানে দেখো বা দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দেখো এ বি, এ বি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান কত আটচল্লিশ বর্গ মিটার, কি আছে আমাদের দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখো আমরা জানি যে তোমার আয়তকার বস্তুর কর্ণ, দেখো আমরা জানি আয়তকার ঘনবস্তুর কর্ণ, এটা আমরা একটু লিখে নেই, আয়তকার ঘন বস্তুর, দেখো আয়তকার ঘনবস্তুর কর্ণ, দেখো কর্ণ আমরা ডি দ্বারা প্রকাশ করি। এখানে দেখো আমরা জানি কি A square plus B square plus C square, ঠিক আছে, এত মিটার আমাদের কর্ণের দৈর্ঘ্য। তাহলে এখানে দেখো ডির মান যদি আমরা এটা এখানে রাখি তাহলে এখানে দেখো আয়তকার ঘনবস্তুর উচ্চতা কত আমাদের দেওয়া আছে, আয়তকার ঘনবস্তুর উচ্চতা, আয়তকার আয়তাকার ঘন বস্তুর উচ্চতা আমরা কি উচ্চতা কত পেয়েছি আমরা, উচ্চতা সেই সমান সমান আমরা থ্রি মিটার ধরি, দেখো এটা দেওয়া আছে। তাহলে দেখো আমরা এখন দেখো প্রশ্ন মতো যাইতে পারি যে আমরা আয়তকার ঘনবস্তুর একটা দৈর্ঘ্য, দেখো একটা কর্ণ দেওয়া আছে আমাদের, একটা কর্ণ তোমার ডি সমান সমান এবং কর্ণ ডি সমান সমান কত এত সেন্টিমিটার। দেখো এই যে ডি সমান, এখন যদি আমরা প্রশ্ন মতে যাই, প্রশ্ন মতে দেখো এই ডি আমরা এই সূত্রটা এখানে টোটালটা যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখো আমরা যদি ই করি তাহলে আমরা এটা ই করতে পারি, উভয় পক্ষরে বর্গ করতে পারি রুট উঠানোর জন্য। তাহলে দেখো এটা ডি সমান সমান কত তেরো, দেখো উভয় পক্ষ কি করে বর্গ করে পাই, তেরো তেরো একশো উনসত্তর, এখানে দেখো রুট উঠে যায়, রুট উঠলে A square plus B square, এখানে দেখো সির মান আছে কত তেরো, এত A square plus B square, এখানে নাইন, একশো উনসত্তর থেকে নাইন বাদ দাও এত, তাহলে আসতেছে কত একশো ষাট A square plus B square, সুতরাং A square plus B square সমান সমান একশো ষাট। ঠিক আছে, এখন আমরা দেখো প্লাস মাইনাসের দুইটা মান বের করবো, যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে, আমরা জানি দেখো A plus B whole square, A square plus এখানে দেখো বি স্কোয়ার, এখানে প্লাস টু এ বি আমরা দিতে পারি এখানে। এখানে দেখো এ বির মান আমরা কত একশো ষাট, আর এখানে টু, আর এখানে দেখো এই যে এখানে এ বির মান আছে কত আমাদের আটচল্লিশ আছে, তোমাদের মনে আছে কিনা ওই দেখো ও বির মান আটচল্লিশ, তাহলে এখানে আটচল্লিশ দাও, একশো ষাট প্লাস আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই, তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আসতেছে নয়, আর এখানে আসতেছে কত দেখো পাঁচ, আর হাতে আমার কত আসছে দুইশো ছাপ্পান্ন। দেখো এখানে যদি এ প্লাস বি আমরা রুট করে দিই, এ প্লাস বি এটা সমান সমান কত দুশো ছাপ্পান্ন, বা এ প্লাস বি এটা রুট করে দাও দুইশো ছাপ্পান্ন রে, তাহলে আসতেছে কত ষোলো। ঠিক আছে, তাহলে এটা আমরা ষোলো পাইতেছি, সুতরাং এ বির মান কত এ প্লাস বির মান ষোলো, সুতরাং এটা এক নং সমীকরণ আমরা রাখবো। ঠিক আছে, এই যে দেখো এখানে প্লাসের সূত্র আছে, আমরা আর একটা মান আনবো এ মাইনাস বি হোল স্কয়ারের আমরা সূত্র নামাবো। দেখো আবার দেখো A minus B whole square A square plus B square minus A B. এখন দেখো এখানে আমরা A কি plus B A square plus B square মান হলো একশো ষাট গুণ দুই, এখানে দেখো কত ছিল ফোরটি এইট আটচল্লিশ, এত তাহলে আসতেছে ছিয়ানব্বই। ঠিক আছে, ছিয়ানব্বই তো বিয়োগ করো চার, হাতে আমার কত দশ ছয়, তাহলে চৌষট্টি, সুতরাং এ মাইনাস বি স্কোয়ার চৌষট্টি বা এ মাইনাস বি এটা রুট করে দাও চৌষট্টি, সুতরাং এ মাইনাস বি সমান সমান কত রুট করলে এইট আসে। এটা দুই নং সমীকরণ। দেখো আমরা এক নং দুই নং সমীকরণ যোগ করে পাই, দেখো এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই এ প্লাস বি ষোলো, এ মাইনাস বি সমান হলো এইট। দেখো এটা যোগ করে আসছে চব্বিশ, এটা প্লাস মাইনাসে কাটা, এখানে টু এ থাকে। এটা আমরা যদি চব্বিশটা ভাগ করে দুই দ্বারা, তাহলে সুতরাং এ সমান সমান পাই কত আমরা বারো দুগুণ চব্বিশ, দেখো বারো পাই যেতেছি। এবং হ্যাঁ আবার দেখো এক নং এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, আমি জানি তোমরা বিয়োগ যোগ বিয়োগ ভালো পারো। এ প্লাস বি সমান সমান কত ষোলো, এ মাইনাস বি সমান সমান এইট। তাহলে যদি বিয়োগ করে বিয়োগ করে চিহ্নগুলো চেঞ্জ হয়, দেখো এখানে প্লাস ছিল মাইনাস ছিল মাইনাস ছিল প্লাস এর মাইনাস, তাহলে প্লাস মাইনাসে গেছে। তাহলে এখানে দেখো টু বি, এখানে দেখো আর ষোলো থেকে আট চলে গেলে আট থাকে, কেমন, বা বি এখানে রেখে দুই ভাগ করে দাও, সুতরাং বি আসতেছে কত তোমার চার। তাহলে দেখো আমরা যে যেখানে লিখেছিলাম দৈর্ঘ্য প্রস্থ কত, দেখো আমাদের যেটা দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি ঘনবস্তুটির, সুতরাং ঘন বস্তুটির দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ ফোর মিটার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই আমাদের অ্যান্সার খ নম্বরের। তো যদি কারো কোথাও কনফিউজ থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, বলে তোমরা কোথায় বুঝতে পারোনি। তাহলে চলো আমরা খ নম্বর গ নম্বরে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে আমাদের গ নম্বরে প্রশ্ন করেছে কি যে কোন ঘনবস্তুর, দেখো ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাহিরের ব্যাস উচ্চতা, দেখো উচ্চতাকে ভিতরের ব্যাস ধরে পাঁচ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট লোহার পাইপের ভিতরে পাইপ তৈরি করা হলো। প্রতি ঘন সেমি লোহার ওজন সাত দশমিক দেখো দুই গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। এখানে দেখো এখানে তোমাদের কি বলছে একটু মাথায় রাখতে হবে যে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, এখানে দেখো ঘনবস্তুর কর্ণ কত ছিল, ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য হলো তেরো মিটার, ঠিক আছে। তাহলে ঘনবস্তু ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাহিরে দেখো দৈর্ঘ্যকে বাহিরের ব্যাস, তাহলে এটা কি তেরো মিটার ব্যাস ধরছে, উচ্চতাকে ভিতরে ব্যাস ধরে, তাহলে উচ্চতা কত ছিল, উচ্চতা ছিল তিন মিটার, এটা কি ধরছে তোমার ভিতরে ব্যাস ধরে পাঁচ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট লোহার একটা পাইপ তৈরি করা হলো, মানে এটা একটা পাইপ তৈরি করবো আমরা, এবং প্রতি সেমি লোহার ওজন এত গ্রাম হলে পাইপের লোহার ওজন কত। এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে যে লোহ এটা কি বলছে প্রশ্নটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো এখানে হলে কর্ণের দৈর্ঘ্য আর এইখানে সেটা আসতেছে কি তোমার ঘনবস্তু কর্ণের বাইরের ব্যাস, ঠিক আছে। তাহলে আমরা একটু দেওয়া সেটা একটু লিখে নিই, দেওয়া সেটা লিখে তারপর তোমাদের আমরা ভালো করে বোঝাচ্ছি, কেমন।
দেখো এখানে দেওয়া আছে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য সমান সমান পাইপের বাহিরের ব্যাস সমান তেরো মিটার, ঠিক আছে। এখানে ওই যে প্রশ্ন অনুসারে তোমরা যে দেখতে পাচ্ছ যে এখানে বলছেন যে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য এবং পাইপের ভিতরের ব্যাস সমান হবে, ঠিক আছে, তাই এটার সমান আমরা ধরে দিলাম। এবং ঘনবস্তুর কর্ণের উচ্চতা সমান সমান পাইপের ভিতরের ব্যাস সমান তিন মিটার, ঠিক আছে। দেখো তাহলে এখন আমরা পাইপের ভিতরের ব্যাসার্ধ বের করি। পাইপের ভিতরটা প্রথম আমরা এটা দিয়ে কাজ করবো। সুতরাং পাইপের ভিতরের ব্যাসার্ধ, দেখো এখানে আমরা পাইপের ভিতরের ব্যাসার্ধ আমরা আর ওয়ান ধরবো, আর ওয়ান। তাহলে এখানে দেখো আমরা জানি ব্যাস ব্যাসার্ধের অর্ধেক, দেখো ব্যাসার্ধ হলে কি ব্যাসের অর্ধেক, তাহলে তেরোর দুইটা ভাগ করো, তেরো ভাগ করলে ছয় পয়েন্ট ফাইভ মিটার আসতেছে, তাই না? দেখো মিটার আমরা কি করবো সেন্টিমিটার প্রকাশ করার জন্য একশোটা গুণ করলে এটা কি সেন্টিমিটার হয়, তাহলে দেখো এত সেমি চলে আসতেছে, এটা গুণ করার সাথে সাথে সেমি দিয়ে দিবা, ঠিক আছে। তারপর দেখো আবার সুতরাং পাইপের, আচ্ছা এখানে দেখো এটা এটা বাহিরের হবে, এটা পাইপের আর এটা ভিতরের হবে, ভিতরের ব্যাসার্ধ এটা আর টু দেই, দেখো এখানে হলে তিন মিটার, এটা দুই দেয় করলে আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে। এটার মধ্যে দেখো সেন্টি বানাইলে কি হবে ওয়ান পয়েন্ট ফাইভে একশো যদি গুণ করি তাহলে এখানে সেমিতে প্রকাশ হইতেছে, তাহলে হইতেছে একশো পঞ্চাশ সেমি, ঠিক আছে। এখন দেখো আমাদের তাহলে পাইপের উচ্চতা কত দেওয়া আছে, দেখো উচ্চতা পাইপের উচ্চতা দিয়েছে আমাদের পাঁচ সেন্টিমিটার, তোমাদের অবশ্যই মনে আছে এটা উচ্চতা পাঁচ সেমি। তাহলে দেখো আমাদের কি করতে হবে, পাইপের প্রথমে পাইপের বাইরের আয়তন আমরা বের করব। সুতরাং পাইপের বাইরের আমরা দুইটার আয়তন ভাগ করে বিয়োগ করলেই আমরা প্রস্থটা পেয়ে যাবো। বাইরের আয়তন, আয়তনের সূত্র তোমরা জানো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা, ঠিক আছে। তাহলে আমরা তিনটার উচ্চতাই এখান দিতেছি আয়তনটা পাই আর স্কোয়ার এইচ ঘন একক। দেখো এই যে এটা প্রথমটা বাইরেটা দিয়ে এটা আসছে, এই যে এখানে দেখো তেরো আর এটা চলে আসবে। এখন আমরা মানগুলো বসা দিই। আচ্ছা আগে আমরা মান বসাবো না, এটা ঘনটা রেখে দুইটার আগে বের করে নিই। তবে দেখো সুতরাং পাইপের ভিতরের ভিতরের আয়তন তাহলে pi R two square H ঘন একক। দেখো দুইটার আমরা সূত্রটা লিখে নিলাম আয়তনের। এখন দেখো আমরা পাইপের আয়তন কতটুকু হবে, এটা দেখো এটা হলো বাহিরের আয়তন আর এটা হলো ভিতরের আয়তন। তাহলে মোট যে পাইপটা ধরো এটা একটা পাইপ, ঠিক আছে, এই যে এটা পাইপ, দেখো এইখান থেকে ধরো এইখান থেকে এইটুকের আয়তন দেওয়া আছে, আবার এই যে এইখান থেকে বাইরে থেকে বাইরের দুইটার আয়তন দেওয়া আছে, ঠিক আছে। কিন্তু আমাদের এই টোটাল যে পাইপটা, এই যে এইটার যেটা সেটা কতটুকু আছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন বের করবো কি পাইপের আয়তন, পাইপের আয়তন বের করে এটা সরি পাইপের লোহার আয়তন, লোহার আয়তনটা বের করবো। পাইপের লোহার আয়তন আমাদের এখানে আসতেছে pi R square one minus pi R two square H, ঠিক আছে। এখানে দেখো দুইটার মধ্যে পাই এস আছে আর এটা ওয়ান আছে আর একটা কি আছে R square two R square এটা আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এটা দুইটার মান বসাই যে আমরা উচ্চতা পাইছি কত, এখানে দেখো আমরা যদি পায়ের মান বসাই থ্রি পয়েন্ট, এখানে দেখো পায়ের বসাইলে আসতেছে three point one four one six into into five. এখানে দেখো এখানে আমরা এটা আবার গুণ দিই, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটে যদি আমরা দিই তাহলে এখানে দেখো তোমার এখানে ছয়শো পঞ্চাশ স্কোয়ার আর এখানে একশো পঞ্চাশ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা সবটি নামাই নিই, এখানে ওয়ান সিক্স ইন্টু ফাইভ, দেখো এখানে যদি আমরা বর্গ করি তাহলে এটা কত আসে ছয়শো পঞ্চাশ ইন্টু ছয়শো পঞ্চাশ, তাহলে আসতেছে কত তোমার দেখো বিয়াল্লিশ হাজার পাঁচশো এত আর একশো পঞ্চাশ ইন্টু একশো পঞ্চাশ, তাহলে আসতেছে কত দেখো এটা যদি আমরা গুণ করে নামাই one point one four one six into তোমার ফাইভ, তাহলে আসতেছে কত শূন্য আট ইন্টু এখানে দেখো চার দুই দুই পাঁচ বিয়োগ দুই দুই পাঁচ শূন্য থাকতেছে, ঠিক আছে। আমাদের এখানে দেখো আবার একটু দেখো ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা আমাদের ছয়শো পঞ্চাশ ইন্টু ছয়শো পঞ্চাশ, তাহলে আসতেছে আমাদের এত, দেখো চার দুই দুই পাঁচ শূন্য, এখানে দেখো দুই দুই পাঁচ শূন্য, তাহলে এটা বাদ দিলে তাহলে থাকে শুধু চার লাখ। তাহলে দেখো এখানে যদি আমরা এটার সাথে এটা গুণ করি ওয়ান ফাইভ এত সাত পয়েন্ট আট, তাহলে দেখো এখানে আসতেছে কত ছেষট্টি এত এত এত, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যদি এত আসে তাহলে এত ঘন সেমি এটা, তাহলে দেখো এক ঘন সেমি, এক ঘন সেমি লোহার ওজন, এক ঘন সেমি সাত দশমিক এত গ্রাম। সুতরাং এখানে দেখো এত হচ্ছে এত ঘন সেমি লোহার ওজন, এটা দ্বারা গুণ করলেই পেয়ে যাবো আমরা ইন্টু এত এত গ্রাম। তাহলে দেখো এটা যদি আমরা গুণ করি কত আসে, ছয় দুই আট তিন দুই ডাবল শূন্য সাত পয়েন্ট দুই, তাহলে আসতেছে পঁয়তাল্লিশ তেইশ নাইন ফোর জিরো এত গ্রাম। দেখো গ্রাম আমরা কেজি বানাবো, তাহলে এক হাজার ভাগ দাও এত কেজি, তাহলে এখানে ভাগ করে এক হাজার দিয়ে তাহলে আসতেছে কত, পঁয়তাল্লিশ তেইশ নাইন দশমিক শূন্য চার কিলোগ্রাম, মানে কিলোগ্রাম কেজি না কিলোগ্রাম দিয়ে কিলোগ্রাম, ঠিক আছে। তাহলে সুতরাং পাইপের লোহার ওজন, সুতরাং পাইপে লোহার ওজন এত কিলোগ্রাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।